যে সপ্তাহটাতে বাইরে গাছ থাকে সেই সপ্তাহটাতে ঘরের প্রচণ্ড আমার কাছে চাপের মনে হয়ে যায় ঘরের কাজগুলোকে। যদিও খুব একটা বেশি হয়তো আমি কাজ করে উঠতে পারি না, তবুও যেন মনে হয়ে থাকে যেটুকুনি যাই করি সেটুকুনি অনেকটা আমার কাছে চাপের মনে হয়ে থাকে। আজকে দেখো তোমাদেরকে দেখালাম তিনটে গাছ। বেরোনোর সময় দেখছিলাম বাড়ির দরজাতে গাছগুলো বিক্রি করছিল আর দেখে খুব ভালো লাগলো, তাই গাছগুলো কিনলাম। আর তারপরে কাজ সেরে এসে চলে এসলাম গোপুসোনার কাছে। আর গোপুসোনার কাছে এসে গোপুসোনা খাবার দিলাম। তবে গোপুসোনাকে তিনবার আমি খাবার দিই, আমার যতটুকুনি সম্ভব হয় ততটুকুনি আমি ওকে সেবা করার চেষ্টা করি। জানি না কতটা কী করতে পারি ভালো মন্দ, যাই হোক চেষ্টা করি। তারপরে দেখো গোপুসোনাকে খাবার দিয়ে চলে এসলাম নিচে আমাদের নিজেদের খাবার খেতে। আর নিচে এসে দেখছি গরম গরম মা বেকনি করছিল। আর কী কী রান্না করেছি সেটা তো তোমাদের তো শর্টে দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো। তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে নিয়েছিলাম। তারপরে চলে এসলাম সন্ধ্যের দিকে। আর হালকা হালকা সন্ধে হচ্ছিলো, তখনই গাছগুলোকে লাগিয়ে নিলাম। এইদিকে বসে রয়েছে গুবলাই, আর এদিকে করে দিচ্ছিল টুনাই ভিডিও। তারপরে গাছগুলোকে লাগিয়ে দিয়ে আবার সন্ধেবেলায় সন্ধে দিয়ে তারপর চলে যাবো নিচে। তারপর নিচে গিয়ে মেয়েদেরকে পড়াশোনানো, তাদেরকে রেডি করানো, অনেক কাজ থাকে যেগুলো হয়তো তোমাদের সব কিছু ক্যামেরার মধ্যে শেয়ার করে উঠতে পারি না। যদি সবসময় সব কিছু ক্যামেরা করে দেখাতে যাই না, অনেকে ভাবে হয়তো ক্যামেরা করি সবসময় সব কিছু দেখায়, তাহলে তো সারাদিন ক্যামেরা ধরে বসে থাকলে আমার কাজ যেটুকুনি আর টাইম লাগে তার মানে 24 ঘন্টা জায়গায় আমাকে দিনে রাতে মিশে 48 ঘন্টা এক একটা দিন করলে তবেই আমার সব কিছু ঠিকঠাক টাইম মতন হবে। তো যাই হোক, অত বক বক করবো না, গাছগুলো লাগিয়ে নিই। যখন গাছগুলো লেগে গিয়ে ফুল ফুটবে তখনও তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করব। তো ব্যস্ততার মধ্যে দিন দিয়ে একটা দিন কাটলো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। চলো এখনকার মতন আসি, টাটা বাই, সবাই ভালো থেকো।